প্রকৃত উপসেট, proper subset জিনিসটা আসলে কি? তো দেখি একটু শুরু করি, সংজ্ঞাতে একটু পরে যাই। ধরো আমি এ লিখলাম, এর উপাদান আমি দিলাম এক্স ওয়াই জেড। গত ক্লাসে আমরা উপসেট সম্বন্ধে ধারণা নিছি, তাইলে আমরা এটার উপসেটগুলি একটু বের করি। এর উপসেটগুলি হইব এক্স ওয়াই জেড, একটা একটা করে লেখা হয়েছে, এবার হইতেছে দুইটা দুইটা করে লিখলাম, তাইলে X Y X Z Y Z দুইটা দুইটা লেখা হয়েছে। এবার পুরোটা এক্স ওয়াই জেড, আরেকটা কি ফাঁকা সেট। এই সবগুলি হইতাছে আমাদের এর কি সেট? উপসেট। তাইলে প্রকৃত উপসেট কোনগুলি? এইটা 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 লাস্টের এটা, এই সব কয়টা হইতাছে আমাদের এর প্রকৃত উপসেট। আমি কিন্তু শুধু একটারে দেখাই নাই, কোনটারে? এক্স ওয়াই জেড, এইখানে ছিল এক্স ওয়াই জেড। তুমি খেয়াল দিলে দেখবা এখানটাতেও কি same same X Y Z এই জিনিসটাই আছে। তাইলে যে পুরোপুরি আমাদের সেটের সাথে মিল্লা যাইব, একদম সেটের সাথে হুবহু দেখতে যে, সে বাদে বাকি সব উপসেট আমাদের প্রকৃত উপসেট। কথাটা আরেকবার বুঝাই, কি বলছি আমি? এটা হইতেছে আমাদের একটা সেট, এর উপাদান এক্স ওয়াই জেড, তার সবগুলি আমি কি উপসেট এইখানে তুলছি, এগুলি সব। কিন্তু আমি এখান থেকে প্রকৃত উপসেটগুলি খুঁজতেছি। প্রকৃত উপসেট বলছি সবাই এর প্রকৃত উপসেট, শুধু একজন বাদে। কে বাদ দিলাম আমরা কোন জিনিসটারে? যে পুরোপুরি এর সাথে মিল্লা গেছে, এক্স ওয়াই জেড একদম হুবহু আমাদের সেটের সাথে, ওই জিনিসটা বাদে বাকি সবাই আমাদের প্রকৃত উপসেট। তাহলে ব্যাপারটা একটু আমরা বুঝি, বোঝা হয়েছে। এবার একটু আমরা লিখি। ধরো বি হইতাছে এর একটা প্রকৃত উপসেট, এই চিহ্নটার আমরা প্রকৃত উপসেট বলি। এটা হইতাছে উপসেটের চিহ্ন, এটা হইতাছে প্রকৃত উপসেটের চিহ্ন। এটার অর্থ কি? এটার অর্থ হইতাছে বি অবশ্যই এর একটা উপসেট। এই সবগুলি কি উপসেট না? এটাও তো একটা উপসেট। তো আমি বললাম বি এর প্রকৃত উপসেট হইব কখন? যখন বি এর একটা উপসেট, কিন্তু বি কখনোই এর সমান হইতে পারবো না। তাইলেই একমাত্র আমি বলতে পারবো বি হইতাছে এর প্রকৃত উপসেট। তাহলে ঘটনাটা কি বুঝলাম আমরা?
উপসেট সব, শুধুমাত্র যে আমাদের মেন সেটের সাথে মিল্লা যাইব সে আমাদের কি না, প্রকৃত উপসেট না। তাইলে তোমার যদি এমসিকিউতে বলে, ধরো এ দিল, এখানে এক্স ওয়াই জেড দিছে, তোমার দিয়ে দিল ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিল, জানতে চাইলো এটার প্রকৃত উপসেট কয়টা, কি জানতে চাইলো, এর প্রকৃত উপসেট কয়টি, প্রকৃত উপসেট কয়টি। আগের ক্লাস যদি কইরা থাকো তাহলে তুমি এটার সেট সংখ্যা বের করা পারো। সেট সংখ্যা উপসেট কিভাবে বের করে, two to the power n ধারা, যেখানে এন এর মান হইতাছে এই যে মানগুলি এক দুই তিন চার, মানে কত two to the power four, মানে কত ষোলোটা। কিন্তু আমরা এইখানটাতে দেখছি যে দেখতে হুবহু সে শুধু বাদ যায়, সে শুধু কি থেকে বাদ যায়, প্রকৃত উপসেটের সংখ্যা থেকে বাদ যায়। তাইলে আমরা এখান থেকে স্পষ্ট বুঝলাম যখন এটার আমরা উপসেট তৈরি করতে যাব ওয়ান টু থ্রি ফোর এই জিনিসটারও তো পাওয়া যাইব, ওইটা বাদে বাকি সবাই। তাইলে ষোলোটা না হয়ে কতটা হওয়ার কথা, পনেরোটা। তাইলে প্রকৃত উপসেট বের করার শর্ত কি, এটা হইতেছে আমাদের উপসেট বের করার সূত্র। উপসেট আমরা এই সূত্র ইউজ করে বের করি। তাহলে প্রকৃত উপসেটের সূত্র কি, প্রকৃত উপসেট, এইখানে উপসেট হইতেছে আমাদের কয়টা, আটটা, কিন্তু প্রকৃত উপসেট কয়টা, একটা কম, মানে কয়টা, সাতটা। তাইলে আমাদের সূত্রটা হইতাছে two to the power n minus one, মানে উপসেট থেকে প্রকৃত উপসেট একটা কম হয়। বুঝছি কি ব্যাপারটা? ঠিক আছে, ক্লিয়ার? তাইলে আমাদের প্রকৃত উপসেটের কনসেপ্ট।